হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। মূলত আজকে দীর্ঘ কয়েকদিন পর বাসা থেকে বের হলাম, যেহেতু গ্রামে আছি। আর সঙ্গে আছে Sayan. Sayan say hi. Hi. তো সায়ান হাই দিয়ে দিয়েছে। আমরা মূলত যাব আজকে, যেহেতু শুক্রবার, আর ঘরের ভিতরে ছিলাম দীর্ঘ কয়েকটা দিন, বাইরেও প্রচুর গরম আর ভিতরেও গরম, তো ওই জায়গা থেকে মনে হলো যে একটু বাহিরে ঘোরাঘুরি করা যায়। তো সেই ধারাবাহিকতায় আর কি বের। বন্ধুরা, আমাদের ভ্যান চলে এসেছে। মূলত সে হাই ফজলু ভাই, হাত নাড়ান। উনি ফজলু ভাই, উনি আমাকে নিয়ে এখানে মাঝে মাঝে ঘুরে বেড়ায়, ওনার ভ্যানে চড়েই আমি ঘুরি। আর এই তো আমাদের বাড়ির কাজ মোটামুটি অনেকটাই হয়ে গিয়েছে, আরও ভিতরের কাজগুলো বাকি আছে। তো যাই হোক, ভ্যান চলে আসছে, আমরা ভ্যানে উঠবো। আর ইতিমধ্যেই হচ্ছে আমার শালি বাবুকে নিয়ে ভ্যানে ওঠার চেষ্টা করছে। আজকে জানি না আমাদের গন্তব্য কোথায় হবে, তবে আশেপাশে প্রকৃতির মাঝেই ঘোরার চেষ্টা করব। ফাইনালি আমরা ভ্যানের উপরে, আমরা চলে আসছি বাজারে। হিমুসে হাই। এ তো সায়ান, সায়ান আম্মু, Hira say hi, Hira say hi. Okay, তো আমরা এক বাজারে আসছি, এখানে একটু কেনাকাটা করে তারপর আবার রওনা দেবো। আর সঙ্গে আছে আমাদের সকলের প্রিয় ফজলু ভাই। ফজলু ভাই সে হাই, আরেকবার হাই দেন। ওকে, যাই হোক, প্রকৃতির নির্মল সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি একদম রাজা বিরাট চার মাথায়। মূলত যে বাঁশকুটি রেস্টুরেন্টটা আছে সেখানে ফ্যামিলি নিয়ে একটু সময় কাটাবো, এটাই হচ্ছে বিষয়। ফাইনালি আমরা চলে এসেছি বাঁশকুঠি রেস্টুরেন্টে। আর এটা হচ্ছে তাদের অ্যান্টেরিয়র। আর সব থেকে বড় যে ব্যাপার, এখানকার হচ্ছে আউটডোরটা বেশি সুন্দর, কেননা হচ্ছে যত দূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। আর that's the main point. আর ইতিমধ্যে আমার ফ্যামিলির লোকজন বেশ ভালো সময় কাটানোর চেষ্টা করছে। আর একটা পাশ শুধু সবুজ আর সবুজ, আর একটা পাশে বাঁশের ছাউনি দিয়ে আর কি এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। সঙ্গে এসেছে আমাদের ভাই। আর এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা আমাদের খাবার অর্ডার করব একটু পরে। হীরার দিকে একটু তাকাও। হীরা নিজেও ব্যস্ত ওর মুঠোফোন নিয়ে ছবি তুলতে।
আর আমি এদিকে শ্যুট নিচ্ছি। ওভারঅল অনেক সুন্দর জায়গাটা। হীরা দেখি দেখো, কিন্তু এই কাঠগোলাপ অনেক পছন্দ, আমারও বেশ ভালোই পছন্দ। খুব কাছ থেকে নেওয়ার চেষ্টা করছি। আর এখানে অনেকগুলো ফটো বুথ আছে, মূলত হীরাও চেষ্টা করছে সেগুলোর ছবি তোলার জন্য। আর এখানেও একটা হচ্ছে ফটো বুথ আছে।
বসো বসো বসো।
সায়ান আর সায়ানের খালামুনি চেষ্টা করছে সেখানে সময় কাটানোর জন্য।
সুন্দর, ওয়াও। পাপা দেখি, হাসি হাসি, এদিকে তাকাও, তাকাও আমার দিকে তাকাও।
আচ্ছা, ওরা ছবি তুলছে।
এই দেখো চুড়ি, দেখো চুড়ি, মামা চুড়ি কোথায়? এই যে আমার চুড়ি দেখো।
আর এই পাশে একটা হচ্ছে বসার দোলনা আছে।
দূরে থেকে না এটা।
হীরার মুহূর্ত, হীরা হচ্ছে একটু ঢুলু খাওয়ার চেষ্টা করছে, মানে দোল খাওয়ার, সুইং খাওয়ার চেষ্টা করছে, দোল খাওয়ার চেষ্টা করছে। আর ওইদিকে হচ্ছে আমাদের মেনু কার্ড ইতিমধ্যে চলে আসছে। সো এটা হচ্ছে মেনু কার্ড, এখানে অনেক অনেক ফুডের আইটেম আছে। তো এখান থেকে আমরা চেষ্টা করব হচ্ছে কিছু অর্ডার করার জন্য। এই হচ্ছে বৃত্তান্ত। তো স্টে উইথ মি, ফুড আসলে খাবারের রিভিউ দেবো। এইভাবেই আমাদের পুরো দিনটা কেটে গেল, আর এইভাবেই যাচ্ছে। সায়ান আর সায়ানের আম্মু খাচ্ছে এবং ইতিমধ্যেই হিমু সে হিমু অন সেকেন্ড কেমন? ওকে, আর আমাদের সঙ্গে আছে আমাদের ভাই, আরেকবার বলেন একটু দয়া করে। আচ্ছা, ওকে।